আমার কাছে ফেসিয়াল করে তোমার কেমন লাগলো?
Hello everyone, welcome back to my new vlog. তো আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। বেশ অনেক দিন যাবৎ তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করিনি। আগে তো ডেলি ভ্লগ দিতাম, কিন্তু এই কদিন একটু কাজের চাপে আমি ভিডিও দিতে পারছি না। কয়েকদিন পরেই আমার এক্সাম আছে, পড়াশোনার চাপে বেশ হয়ে উঠছে না। তো যাই হোক, আজকে সকাল থেকে রাত পর্যন্ত একটা ছোট ভ্লগ বানালাম। তো তোমরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, আজকে আমি সকাল সকাল স্নান সেরে নিয়েছি, এই কারণেই আজকে আমার ঘরের গোপালকে পুজো দেব। আজকে কিন্তু আমার ঘরে গোপাল একা নেই, আরও একটা ওর বন্ধু এসেছে। অনেকেই ভাবো যে আমি পুজো টুজো করি না বা বাড়ির কোনো কাজ করি না, আমাকে অনেকে কমেন্টসও করেছো। তো তাদেরকে একটা কথাই বলবো, সব কিছু তো আর ভিডিও করে দেখানো সম্ভব নয়। মানে আমি বাড়িতে কি কাজ করছি না করছি সমস্ত কিছু তো আর ভিডিও করা সম্ভব নয়। যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করা যায়, ভিডিও করা যায়, সেটুকুই আমি শেয়ার করি। শ্বশুরবাড়িতে থাকলেও আমি অনেক কাজ করি, রান্না বান্না থেকে শুরু করে বাসন মাজা, উঠান ঝাড় দেওয়া।
আর আমি কিন্তু মাঠের কাজও পারি। এক কথায় জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্তটাই পারি, আমার বাবা মা আমাকে শিখিয়েছে। আর কাজ কেনই বা করবো না বলো, কর্মই তো ধর্ম, কর্ম না করলে কোনো ধর্ম করা হয় না।
আর হ্যাঁ, একটা কথা তোমরা বারবার আমাকে জিজ্ঞাসা করো আমি ও বাড়িতে কেন থাকি না। আমার হাজব্যান্ড সার্ভিস করে, তো উনি সেই সূত্রে বাইরে থাকে। যখন বাড়ি আসে তখন আমি ও বাড়িতে যাই, আর মাঝে মাঝে আমার ইচ্ছে হলে ও বাড়িতে যাই। আর তাছাড়া বেশিরভাগ সময় আমি এ বাড়িতেই থাকি, মানে আমার মায়ের বাড়িতেই থাকি। আর সত্যি কথা বলতে এখানে থাকি বলেই হয়তো এত ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। ও বাড়িতে থাকলে আমার ভিডিও করাই হয় না, কাজকর্ম এটা সেটার মধ্যে দিয়ে আমার মানে দিন কেটে যায়। তো যাই হোক, আজকে একটা কথা বলার, সেটা হচ্ছে আজকে প্রায় উনত্রিশ দিন হয়ে গেল আমার হাজব্যান্ড বাড়িতে আসেনি, ভোটের ডিউটি সেই জন্য বাড়িতে আসতে পারেনি।
যেহেতু স্বামী পুলিশের চাকরি করে, তার জন্য তাদের স্ত্রীকে অনেক স্যাক্রিফাইস করতে হয়, আমি নিজেকে দিয়ে বুঝতে পারছি। তো যাই হোক, মন খারাপ করে আর কি করবো বলো। তো এক মাস পরে হঠাৎ ফোন আসে যে আমি বাড়ি আসছি। তো এটা শোনার মতো আনন্দ আর কিছুতেই হতে পারে না। একটা মানুষ একটা মাস পরে বাড়ি ফিরছে, তো কত আনন্দ লাগে বলো তো। আমি তো সবসময় তার সঙ্গেই থাকতাম, একটা দিনও আড়াল হতে দিতাম না। তো যাই হোক, এক মাস পরে বাড়ি আসলো ফাইনালি। একটা মাস পর সে যদি দুটো দিনের জন্য বাড়ি আসে, সেই দুটো দিন যেন কাছে স্বর্গ হয়ে যায়।
আর সত্যি কথা বলতে সে যখন বাড়িতে থাকে আমার দিনগুলো বেশ ভালোই কাটে। একটা দুটো তিনটে যে কটা দিনই হোক না কেন আমার খুবই ভালো কাটে।
তো যাই হোক, উনি বাড়ি এসেছেন, আর মাটন হবে না এটা কি হয়? ওনার তো মাটন খেতে খুবই ভালো লাগে, খুবই ফেভারিট খাবার হচ্ছে ওর মাটন।
তো আমি মাটন রান্না করে নিয়েছিলাম, আর আমার হাতের মাটনটা ওর আরও বেশি পছন্দের।
আর সত্যি কথা বলতে বউয়ের হাতের রান্না সব পুরুষ মানুষেরই ভালো লাগে। তো যাই হোক, এরপরে আমরা সন্ধ্যাবেলা একটু চা নাস্তা সেরে কয়েকটা ফুচকা খেয়ে নিয়েছিলাম এবং ওকে বলছিলাম আজকে তোমাকে ফেসিয়াল করে দেবো।
তো এখানে আমি ফেসিয়াল কিট নিয়ে হাজির হয়ে গেছি। এখানে রয়েছে নেচার্সের ডিট্যান ফেসিয়াল, এটা ছিল ফ্রুট ফেসিয়াল। তো যাই হোক, আজকে আমার স্পেশাল ক্লায়েন্ট ছিল আমার হাজব্যান্ড। তো ওকে আমি ফার্স্ট টাইম ফেসিয়াল করে দিচ্ছি। মানে আমি অনেকবার ফেসিয়াল অনেককেই করিয়েছি, ও ফার্স্ট টাইম আমার কাছে ফেসিয়াল করছে। ও বলছে তুমি তো সবাইকে ফেসিয়াল করিয়ে দাও, তো আজকে আমাকেই করিয়ে দাও, তোমার থেকে সার্ভিস নিয়ে দেখি কেমন লাগছে, তুমি কতটা মানে শিখেছো বা কতটা ভালো করো দেখি। তো যাই হোক, ওকে আমি করিয়ে দিচ্ছিলাম। তো লাস্টে ওর রিয়াকশানটা তোমাদেরকে জাস্ট দেখাবো। তো আমি এখানে সবার প্রথমে ফেস ওয়াশ দিয়ে ওর ফেসটা ওয়াশ করে নিয়েছি, দেন ক্লিনজার দিয়ে দু তিন মিনিট মতো ক্লিন করে নেওয়ার পরে আমি স্ক্রাবিং দিয়ে তিন চার মিনিট মাসাজ করে নিয়েছি। দেন টোনার দিয়ে এক মিনিট মতো আমি টোনারটা রেখে দিয়েছিলাম। তারপরে মাসাজ ক্রিম দিয়ে আমি মাসাজ করেছি। এখানে জেল মাসাজটাও ইউজ করা যেত, মানে অ্যালোভেরা জেলটাও আমি দিতে পারতাম, কিন্তু ওর স্কিনটা অতটাও অয়েলি নয়, নর্মাল স্কিন, তার জন্য আমি এখানে মাসাজ ক্রিমই ইউজ করেছিলাম। আর যাদের প্রচুর অয়েলি স্কিন তাদের জেল মাসাজ করাটা যেতেই পারে বা যাই হোক। দেন আমি ফেস প্যাক লাগিয়ে দিয়েছিলাম। ফেস প্যাক লাগানোর পরে আমি টোনার দিয়ে ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেল যেটা ইচ্ছে দিতে পারো, তো আমি এখানে ময়শ্চারাইজার দিয়েছিলাম। তো বেশ ভালোভাবে আমি ওকে ফেসিয়াল করেছিলাম। এই ভিডিওটা হচ্ছে তোমার মাসাজ করার সময়। তো ও দেখো অনেকটাই ওর ভালো লাগছে মাসাজ করে দিচ্ছিলাম যখন, যেহেতু ও আগে কখনোই ফেসিয়াল করেনি, ফার্স্ট টাইম, তো ওর ফার্স্ট টাইম, তো অনেকটাই ওর ভালো লাগছিল এবং বেশ চুপচাপই ছিল। অন্যরা হলে হয়তো মানে ছটফট করতো বা এতটা টাইম অনেক অনেকেই থাকতে চায় না। আমার প্রচুর ক্লায়েন্ট এসেছে, তারা শুধুই বলে যে তাড়াতাড়ি হয়ে যাবে তো, কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে তো। তো যাই হোক, কুড়ি মিনিট বা তিরিশ মিনিটের মধ্যে ফেসিয়াল হয় না, একটা পুরো ফেসিয়াল কমপ্লিট করতে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে। আমি যতগুলো ফেসিয়াল করিয়েছি তাদেরকে আমি প্রত্যেককেই বলি যে তোমরা একটু প্লিজ টাইম নিয়ে এসো, কারণ ফেসিয়াল করতে একটু বেশি টাইম লাগে। বেশি টাইম বলতে যেটুকু টাইম লাগার সেটুকুই লাগে, চল্লিশ মিনিট টাইম লাগে। তো আমি সবাইকে আগে থেকে বলে দিই তোমরা একটু হাতে টাইম নিয়ে এসো। আর কয়েকজন বলে আমাকে যে তাড়াতাড়ি হবে এরকম, তো যাই হোক তাড়াতাড়ি হয় না, অনেকটাই টাইম লাগে। তো ওর কোনো কিন্তু অসুবিধা হয়নি, ও বেশ ভালোই চুপচাপ ছিল, আমার ট্রিটমেন্টটা ভালোই নিচ্ছিল ও। ওর দেখে বুঝতে পারছো তোমরা কতটা ওর ভালো লাগছে। তো যাই হোক, ফার্স্ট টাইম ওর ফেসিয়াল করে নিশ্চয়ই অনেক ভালো লেগেছে, সেটা ওর মুখ থেকে আমরা শুনে নেব।
তো যাই হোক, তোমরা যদি কেউ ফেসিয়াল করতে চাও আমাকে প্লিজ জানিও। আর খুব তাড়াতাড়ি তোমাদেরকে একটা গুড নিউজ দেবো এবং আমি একটা পার্লার ওপেন করতে চলেছি, সেটাও তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তো তার জন্য অনেক অনেক অফার থাকবে। আর আর হ্যাঁ, এখনও কিন্তু অনেকগুলো অফারই চলছে, সেই বিষয়ে আমি তোমাদেরকে একটা ভিডিও করে বলে দেবো। আর কোথায় কোথায় হোম সার্ভিস দেওয়া হয় সেই জায়গাগুলো আমি বলে দেবো। তো তোমরা কেউ যদি আমার থেকে সার্ভিস নিতে চাও তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। অনেক অনেক ছাড় থাকছে, প্রায় সিক্সটি পার্সেন্টের কাছে ছাড় থাকছে ফেসিয়ালে। তো অনেক ধরনের ফেসিয়াল পাবে তোমরা, ফ্রুট ফেসিয়াল, গোল্ড ফেসিয়াল, তারপরে ডিট্যান ফেসিয়াল, বিভিন্ন ধরনের আরও ফেসিয়াল তোমরা পেয়ে যাবে। তো তোমরা প্লিজ কন্ট্যাক্ট করে নিও এবং অন্যান্য সার্ভিসও পাবে, পেডিকিওর, ম্যানিকিওর, বিভিন্ন ধরনের, সেগুলো সব হোম সার্ভিস দেওয়া হবে। কয়েকদিন পর আমি যখন পার্লার ওপেন করবো তখন তো আমার পার্লারে সেই সার্ভিসগুলো তোমরা পেয়ে যাবে। আর এখন স্পেশাল অফার চলছে, তোমরা হোম সার্ভিস নিতে পারো। তো কি কারোর যদি প্রয়োজন হয় তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
তো।
যাই হোক, আমার হাজব্যান্ডের ফেসিয়াল করা হয়ে গেছে পুরো কমপ্লিট। তো তোমরা একবার লুকটা দেখে নিতে পারো, আগেও দেখেছো কেমন ছিল, এখন দেখো কত সুন্দর লাগছে, কত গ্লো করছে।
আমার কাছে ফেসিয়াল করে তোমার কেমন লাগলো?
বেচারা লজ্জা পেয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই অনেক ভালো থেকো।